কি ব্যাপার রাফি, এটা কোনো কাজ করলা তুমি? এই মগটাও ভেঙে ফেললা? আসলে তোমাদের টাঙ্গাইলের ছেলেরা এমন, প্রত্যেকটা গড় গড় ভাব।
হুম, সিরাজগঞ্জের মেয়েরা কি যেন লম্বা রেলগাড়ি, কথা বলতে গেলে আর থামেই না।
থামা নাই মানে? সিরাজগঞ্জের মেয়েরা সোজা কথা বলে, বাঁকা কথা বলে না। তোমাদের মতো হঠাৎ হঠাৎ রসের মতো পাতলা যুক্তি দেখায় না।
আহারে, সিরাজগঞ্জ মানেই বুঝি বড় বড় কথা, মনে হয় পদ্মা ব্রিজের গল্প। শুনো, টাঙ্গাইলে আছে তাঁতের শাড়ি, চমচম, রসগোল্লা, রসমালাই, যা রসের মতো নরম। আর টাঙ্গাইলের কথাও কিন্তু একদম রসের মতো রসালো টসটসা। আর শুনো, আর একটা কথা মনে রাখবা, টাঙ্গাইলের রসগোল্লা চমচম যেরকম সফট, টাঙ্গাইলের ছেলেদের কিন্তু বুদ্ধিও সেরকম সফট।
কি বললা তুমি? কি বললা? কি যেন শুনলাম মনে হয় সিরাজগঞ্জ নিয়ে বললা না? সিরাজগঞ্জের মেয়েরা পরিষ্কার পরিচ্ছন্ন, বুদ্ধিমতী, আর ভালো রান্নাও করতে পারে।
আরে বাহ, রান্না বান্না যে কত ভালো কইরা পারো সেটা এই রাফি অনেক ভালো কইরাই জানে। আজকে যে ডাল রান্না করছো সেটা কি করছো, যেন মনে হয় যমুনা নদীর পানি।
আর তোমার ভাত ভাতের মতোই রান্না করো, মনে হয় পাথর যেন। এমন ভাত কেউ খায়? মনে হয় টাঙ্গাইলের ইট ভেঙে ভাত বানাইছো।
কি ব্যাপার, তুমি কি এই টাঙ্গাইলের মানুষকে আবার ইটের মতো মনে করলে? শুনো, টাঙ্গাইলের মানুষ যদি ইটের মতো শক্ত হয়, তাহলে তোমাদের সিরাজগঞ্জের ছেলেরা কেন মেয়ে পেতে আমাদের টাঙ্গাইলে তাকায় বলো?
আরে আমরা তো চেয়েও দেখি না, আর তোমরা তো গলা বাড়িয়ে নিজেদের পরিচয় দিতে আসো। আমি টাঙ্গাইলের ছেলে, যেন ধান খেতে জন্ম নিলে ভিআইপি কার্ড পাওয়া যায়।
আহা, তোমাদের সিরাজগঞ্জ মানেই শুধু সিম ভর্তা আর টক মিষ্টি কথা।
আর টাঙ্গাইল মানে শুধু রসগোল্লা খেয়ে ডায়াবেটিস বানানো।
ঠিক আছে, মানলাম টাঙ্গাইল সিরাজগঞ্জ দুইটাই নরম এবং দুইটাই ভালো, কিন্তু তুমি যদি না থাকতা তাইলে তো আমার টাঙ্গাইল রঙিনই হইতো না।
আর তুমি ছাড়া আমার সিরাজগঞ্জটা ঠিক নদীর মতো, ভরসা দেওয়ার মতো কেউই নেই।
ঝগড়া শেষ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সিরাজগঞ্জের মেয়েরা রাগ ধরে রাখে না।
টাঙ্গাইলের ছেলেরা মানিয়ে নিতে জানে।